ভাইরা আমার বন্ধুরা আমার আদর্শ দেখো নীতি দেখো এব্রাহিমকে আগুনে যখন ফেলে এব্রাহিমের বাবা পর্যন্ত তাতে শরীর ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বাবা সম্পর্কে কি সম্পর্ক দেখো ওই যে কালা ইব্রাহিম লিআবিহি ইয়া এ বাপ যে বাপ নিজে বেটাকে অগ্নিকুণ্ডে ফেলে দিতে সহযোগিতা করল কেতাবে লেগেছে যখন চরকিতে নবী ঘোরায় নবীকে ওই দড়িটা কেটে দিয়েছিল নবীর আব্বা নিজেই আল্লাহর নবী চোখ ভরা পানি হায়রে নিজের বাবা জন্ম দাপাও তিনি আমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে দিল বাপের ওপর বেটার রাগ হওয়া উচিত কিন্তু আমার আল্লাহ কি সুন্দর করে বললেন এব্রহীম রে তোমার বাপকে দিনের দাওত দাও রেগে গোসাতে নয় প্রতিশোধে নয় এবহিম লিয়াবিহিয়া যারা তোমার পিতাকে তুমি দিনের আহ্বান দাও দাওত দাও বা গো দাও দাও তবলি করো হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ ইব্রাহিম নবী যখন আগুনে পড়ে গেল নমরুদ ফেলে দিল তারা হাততালি করে উঠল আপনারা জানেন হিন্দুদের একটা মেলা আছে দেখবেন ওদের ঠাকুররা যখন প্রতিবলি দেয় যখন নদীতে ফেলে দেয় তখন দেখবেন ঠোঁট দিয়ে করে না করে না হ্যাঁ এটার কারণ কি জানেন এব্রাহিম নবীকে নন্ট করে ফেলেছিল নমরুদের লোকেরা সেই সময় আনন্দে কাফেররা উলু দিয়ে কথা বলেন আজকের মা খালারা বলছি তোমাদের কথা বলবে একটু সোনের মন দিয়ে আল্লাহর নবী আমরা হিমাগুনে পড়ে দেবরে পড়ে আগুনের একজন ফেরেশতা আছে দায়িত্ববান নবীকে ডেকে কয় নবী তুমি তো আল্লাহর পীড়িত রসুল তুমি আল্লাহর দোস্ত আমি আগুনের ফেরেশতা আমার কি সাহায্য নেবে ব্রহিম আমি আগুন তাতালি নিভে যাই আল্লাহর নবী ব্রহিম ডেকে বলল আগুনের ফেরেস্তারে সত্যি করে বল বাবার দয়া বেশি না চাচার দয়া বেশি আগুনের ফেরেস্তা বলল বাবার এক ভাগ চাচা নয় দশ ভাগের মধ্যে এক ভাগ নয় বাবা কোন মতো চাচা হতে পারে না আল্লাহর নবী বললেন শোনো আগুনের ফেরেস্তারে আমি আমি এমন এক মাবুদের গোলাম আমি আগে মাবুদের এমন এক সষ্টার গোলাম আমার আল্লাহর দয়া সব থেকে বেশি অল্লাহ হাজিরুন অল্লাহ হাজিরুন আমার আল্লাহ হাজির আছে আমার আল্লাহ দেখতে পাই আগুনের ফেরেস অপমান হয়ে গেল সাহায্য করতে এলাম নবী সাহায্য নেবে না জিবরিল ডাক দিয়ে বল নবীন আমার নাম ফেরিস্ত মালাইকা নবীদের কথা আল্লাহর কাছে পৌঁছাই আল্লাহর কথা নবীর কাছে নিয়ে আসি ও গো নবী আল্লাহ আমার অনেক ডানা দিয়েছে এই ডানাগুলো যদি একটা ডানা দুটো ডানা খেলায় বাইনা সামাতে ফিল আর দে আকার জমিনে ফাঁক থাকবে না সব ডানাগুলো এক সঙ্গে করে আগুনের ওপর ছাপটা মারলে আগুন নিভে যাবে আল্লাহর নবী বললেন জিবরিল জ্বলতে দাও জ্বলতে দাও আগুনের কাজ হলো জলা আর আমার আল্লা কাজ হলো আমার বাঁচানো দয়া বেশি না মাসির দয়া বেশি জিবরিল বললেন মায়ের কাছে কি মাসি লাগে আল্লাহর নবী বললেন শোনো তোমার সাহায্য নেব না আমি কার সাহায্য

ফাতারা আরদা আর এই তাকবীর আল্লাহু হে বন্ধু হে দস্তো একটু যদি গভীর তলিয়ে দেখি ইসলাম কত ধব ইসলামের আইন কানুন কত ধব যদি একটু বিবেচনা আর চোখে আমরা দেখি সারা পৃথিবীর মানুষের মগজ ধলাই হয়ে যাবে যখন আল্লাহর নবী বললেন ফাতারা আসসামাওয়াতি ওয়াল আরদা আমি আকাশ এবং জমিনের মালিকের মুখ ফেকি আমি আকাশ এবং জমিনের মালিকের কাছে সাহায্য চাই পৃথিবীর কারোর কাছে সাহায্য চাই না সঙ্গে সঙ্গে আল্লাহ বলল জিবরিল দাও সরে দাও আর মিডিয়া হবে না ভায়া হবে না আমি আল্লাহ আমার দোস্তকে কেমনে বাঁচাই দেখো সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন ও কুল্লা যা নার কুনি বরদা ও সলামান অলা ইবরা তুমি ঠান্ডা হয়ে যাও হে আগুন তুমি শীতলা হয়ে যাও খুব ঠান্ডা হয়ে না যাতে আমার এব্রাহিমের জাল লাগে আমার এব্রাহিম যেন সই সালামতে থাকে আগুন হলো ফুলের বাগান আল্লাহর নবী এব্রাহিমের জন্য আল্লাহ আগুনকে ফুলের বাগান বানিয়ে দিলেন আল্লাহর নবী আর বা চল্লিশ দিন পরে অগ্নিকুন্দি হতে বার হলেন নবীর পশম না পৃথিবীর মানুষরা এটা গল্প নয় কাহানি নয় এটা আল্লাহর পবিত্র কোরআন আল্লাহর নবীকে আল্লাহ বলে অত্যাহিম আল্লাহ পাক যাকে দোস্ত বলে ডাকলেন যাকে বন্ধু বলে ডাকলেন যাকে পিয়ারা হাবি বলে ডাকলেন সেই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামকে প্রেমের পরীক্ষা দিতে হয়েছিল আমাকে কেমন এব করবো আমি করব আমি পরীক্ষা করব ও গো আমি তোমার বন্ধু তুমি আমার কেমনে বন্ধু একটু পরীক্ষা করি বলে পরীক্ষাটা কি বলে তোমার আর বাচ্চা মাল বলুন পৃথিবীর সবথেকে বড় প্রিয় হলো সম্পদ আর হলো বাচ্চা আর আল্লাহ বলেছেন পৃথিবীর মুখে মানুষের সব থেকে দামি হলো পৃথিবীর মুখে রে স্বামী আর স্ত্রীর বন্ধন আল্লাহ কোরআনে বলেন কি সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না নারায়ে তাকবীর ও মুসলমানেরা ভালোবাসা কাকে বলে দেখো এবাদত আলাদা মহাব্বত আলাদা এবাদত আলাদা মহাব্বত আলাদা আল্লাহর নবীর যত বিবি ছিলেন সব বিবিরাই ছিল বিধবা ব্যতিক্রম শুধু একটা বিবি তার নাম হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকারের কন্যা নবী যার নাম দিয়েছিলেন হুমায়রা হজরত আম্মা জান আইসা সিদ্দিকা রাদি আল্লাহ তালানহা তিনি প্রায় দু হাজারের থেকে একটু বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন এমন গুণধর নারী ছিলেন আম্মা জান আইসা সিদ্দিকা রাদি আল্লাহ তালানহা প্রেমের পরীক্ষা দিয়েছেন কেমন করে দেখেন হয়ে যাবেন আশ্চর্য হয়ে যাবেন যদি যদি আর নববীতে দর্শন করেন দেখবেন কি প্রেমের পরীক্ষা দিয়েছেন যে পরীক্ষায় তিনি কেমনে পাশ করেছিলেন সে ঘটনা আপনার কাছে তুলে ধরবো ভাইরা আমার বন্ধুরা আমার এশার নামাজের পর এসার নামাজের পর রসুল্লাহ সাল্লাম আম্মাজান যান আইসার ঘরে তশরিফ আনয়ন করলেন আল্লাহর নবীর ঘর তো এরকম পাকা বাড়ি ছিল না এসি ছিল না কাঠের বেড়া পাতা দিয়ে ছাওয়া হোজরা তার ভিতরে রসুল্লাহ ঢুকে আম্মাজান যান আইসার ঘরটাকে লক করে দিলেন দরজার দরমার বেড়া লাগায় দিলেন আকাশের দিকে মুখ করে আল্লাহ রসুল বলছি বাহু আলহাদি ফিসামা ইলাহন অফিল আরদি ইলাহোল অহু আল্লাহ হাকিম আলী হে আকাশের মালিক হে জমিনের মালিক আমি এখন আর নবী নাই আমি এখন আর রসুল নাই আমি এখন আর পাইগম্বার নাই আমি এখন একজন আদর্শবান স্বামী নবী হয়ে বিবির কাছে আসি নাই আদর্শবান স্বামী রূপে বিবির ঘরে পাদর্পণ করেছি প্রচন্ড গরম প্রচন্ড গরমে আম্মা জান আইসা বলেন আমি ঘেমে গেছি আমার মাথা দিয়ে চুলের গোড়া দিয়ে টস টস করে ঘাম পড়তেছে বিশ্ব ছবি বিশ্ব কবি মাথার মাল টানিয়ে আমার মুক্তা মুছিয়ে দিলে খুব তো নবীর সুন্নত পালন করেন খুব তো নবীকে ভালোবাসেন বিবিকেও খুব ভালোবাসেন বিশ্বনবী যেমন নিজের বিবির মুখ মুছিয়ে দিয়েছিল আপনারা কোনোদিন আপনার বিবির মুখ মুছিয়ে দিয়েছেন সত্যি করে বলুন নানারা বলুন নানিরা শুনছে নানা কোনো দিন নানা বলছে দিয়েছি আলহামদুলিল্লাহ তবে সব নানা কালকে দেবেন আপনার নানি হসবে হি হি করে আশি বছর হলো কোনো দিন দিলি না মুর্ষ কি স্নেহ কি প্রেম আম্মা জানাই সিদ্ধিকায় হেসে ফেললেন নবী মুখ মুখের হাসি স্বামীর জন্য আনন্দায় আম্মা জান ঈশা হাসলেন রসুল উল্লাহ বুকে জড়িয়ে ধরলেন এমন সবাই হুজুরার একটা গেট দেখবেন আজ আছে গেটের নাম দিয়েছেন বাদে জিবরিল জিব্রাইলের গেট সেইখানে এসে জিব্রাইল এসে ডাকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কই জিবরিল আমি তো ছুটি নিয়েছি আবার তুমি কেন এসোছো জিবরীল বলে ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাম রহিবাল কোরআনকে জিজ্ঞেস করলো কোরআন কার সাথে এসোছো কোরআন বলে নাজালা বিহি রুহুল আমিন আমি জিব্রাইলের সঙ্গে এসেছি কোরআন কোথা থেকে তুমি এসোছো বালহুয়া কোরআনুম মাজীদুন ফিল ওয়হিম মাহফুজ আমি আল্লাহর লৌঘে মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম সেখান থেকে আমি এসেছি ও করান কি জন্য এসোছ রিখুরজু মিনাস ধুলুমা তেল অন্ধকার থেকে মানুষকে টেনে নিন আলোর পথ দেখাবার জন্য আমি কোরান এসেছি তোমাকে মানিলে কি হবে না মানিলে কি হবে কোরআন বলেন ফামান তবে আহ হুদায়া ফালা খৌফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াখ জনুম আমার তবেহ আমার এত্তেবাক করো কোনো ভয় নাই কোন ডর না আল্লাহ পাক আমাকে কোরআন দিয়ে পাঠিয়েছেন গণবী বিবির মুখ মুছিয়ে দিয়েছেন ভালোবাসার সব উজাড় করেছেন